একঘেয়েমি চিকেনের ঝোল ভাত খেতে কারই বা ভালো লাগে। এইভাবে যদি একটু অন্যরকমভাবে চিকেনের রেসিপিটা করা যায় তাহলে কিন্তু ভাত, রুটি, পরোটা, লুচি, নান কিংবা পোলাও, ফ্রাইড রাইস সবের সাথে ভালো লাগে। অনেকেই কিন্তু দেখে ভাবছেন যে আমি চিকেনের মধ্যে এক বাটি দুধ দিয়ে দিলাম। হ্যাঁ বন্ধুরা, এই এক বাটি দুধ দিয়ে কিন্তু দারুণ একটি রেসিপি তৈরি করব চিকেনের। এই রেসিপিটার নাম আমি কী রাখবো বুঝেই পাচ্ছিলাম না। আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না যে এই রেসিপিটার নাম কী দেওয়া যায়। নমস্কার বন্ধুরা, Mayer Ranna & Blog চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ আমি হাজির হয়ে গেছি একেবারে নতুন একটি চিকেনের রেসিপি নিয়ে। তো চলুন আর বেশি দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করি। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। আর যারা এই রেসিপিটা দেখতে চান তারা কিন্তু অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, নাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তো দেখুন, এখানে আমি চিকেনটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি পেঁয়াজ, টমেটো, রসুন, আদা আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। এরপর আমি সরাসরি কিন্তু গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তার মধ্যে কিন্তু আমি কোনো রকম তেল, বাটার, ঘি কিছুই কিন্তু আমি দিইনি। শুকনো কড়াইটার মধ্যেই কিন্তু আমি চিকেনগুলো সমস্ত সাজিয়ে দিয়ে দিলাম। এরপরে আমি দুফালা দুফালা করে কেটে রেখেছিলাম পেঁয়াজ আর টমেটো, ওগুলোও সাজিয়ে দিয়ে দেবো। তারপরে কাঁচা লঙ্কা, রসুন, আদা যা যা আর কি এই প্লেটের মধ্যে রেখেছি সেগুলো সবই কিন্তু আমি দিয়ে দিলাম এই কাঁচা চিকেনটার মধ্যে। আর আগেও বলেছি এর মধ্যে কিন্তু আমি কোনো রকম তেল, ঘি, বাটার কিছু ইউজ করিনি। দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম এখানে এক বাটি মতো দুধ। দুধটা কিন্তু অবশ্যই জাল দেওয়া হতে হবে। তারপর দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো লবণ। আমি কিন্তু চিকেনটাকে কোনো রকম ম্যারিনেশন করিনি। এরপরে প্রায় আমি 15 থেকে 20 মিনিট চিকেনটাকে সেদ্ধ করে নিয়েছি। দেখে বুঝতেই পারছেন সমস্ত কিছু কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর দুধটা যে আমি দিয়েছিলাম দুধের কিন্তু কোনো বংশও নেই, দেখে বুঝতে পারছেন। এরপরে আমি টমেটোগুলো কিন্তু উঠিয়ে নিচ্ছি। টমেটো, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা সমস্ত কিন্তু আমি এই চিকেনের যে স্টকটা বেরিয়েছে সেখান থেকে কিন্তু আমি উঠিয়ে নিচ্ছি। সমস্ত কিছু উঠিয়ে নিলাম। এরপরে কিন্তু আমি একে একে চিকেনগুলো কিন্তু জল সরিয়ে তুলে রাখছি। আর এই যে চিকেনের স্টু কিংবা চিকেনের স্টকটা বেরিয়েছে সেটা কিন্তু একেবারেই ফেলে দেবেন না। এটা কিন্তু চিকেনের মধ্যে যখন রান্নাটা হবে তখন কিন্তু এটা প্রয়োজনে পড়বে, এটা কিন্তু একদমই ফেলে দেবেন না। এরপরে আমি সমস্ত মশলাগুলো কিন্তু একটু ঠান্ডা করে নিয়েছি। অবশ্যই মিক্সিতে দেওয়ার আগে একটুখানি ঠান্ডা করে নেবেন, নাহলে কিন্তু আপনার মিক্সিং জারটা একেবারে খারাপ হওয়ার পর্যায়ে চলে যাবে। এরপরে টমেটোর যে উপরের পাতলা খোসাটা আছে সেটা কিন্তু আমি একটুখানি ছাড়িয়ে নিলাম। ওটা না অনেক সময় কি হয়, অনেক সময় কিন্তু ওটা পেস্ট হতে চায় না।
এরপরে আমি একটা মিক্সিং জারের মধ্যে সমস্ত সেদ্ধ করা উপকরণগুলো দিয়ে দিচ্ছি। সমস্তটা আমি একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে আমি একটা মিহি পেস্ট তৈরি করে নেব। তার আগে দিয়ে দিলাম 1 চামচ মতো ধনে, গোটা ধনে আর 1 চামচ মতো গোটা জিরে। সমস্ত দিয়ে কিন্তু আমি পেস্ট করে আমি একটা বাটির মধ্যে রেখে দিয়েছি। আর আমি এর মধ্যে কোনো রকম জলের ব্যবহার কিন্তু করিনি। এরপরে সরাসরি গ্যাসে একটা কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। পুরো রেসিপিটা সর্ষের তেলেই করব। তার মধ্যে গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভেজে নেওয়ার পরে এখানে দিয়ে দিতে হবে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও কিন্তু হালকা লাল করে ভেজে নিয়েছি, দেখে বুঝতেই পাচ্ছেন। যখন পেঁয়াজটা হালকা লাল হয়ে যাবে তখন আমি যেই মিক্সিতে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। যেহেতু এই রেসিপিটার উপকরণগুলো নিয়েছিলাম সেগুলো তো আগে থেকেই সেদ্ধ করা, তার জন্য কিন্তু খুব বেশি সময় একেবারে লাগবে না এই চিকেনের রেসিপিটা করার জন্য। তো দেখুন আমি সমস্ত উপকরণ একটুখানি কষিয়ে নিয়েছি, ওই ধরুন 2 থেকে 3 মিনিট মতো। এরপরে আমি একে একে গুঁড়ো মশলা অ্যাড করে দেবো। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সমস্ত কিন্তু আমি অল্প পরিমাণেই দিচ্ছি। আর দিয়ে দিলাম এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো, দুটো লঙ্কার গুঁড়োই কিন্তু এখানে ব্যবহার করতে হবে। এরপরে মশলাটা কষাবো, তার আগে একটুখানি দিয়ে দিলাম ওই চিকেনের স্টকটা। চিকেনের স্টকটা মানে পুরোটা আমি দিইনি, অল্প একটুখানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এই রেসিপিটার মধ্যে কিন্তু এমনি জলের ব্যবহার একেবারেই হবে না, এর মধ্যে যে চিকেনের স্টকটা আছে সেটাই দিতে হবে। এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে ভালো করে আবারও আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। দেখে বুঝতেই পাচ্ছেন মশলাটা কিন্তু অনেকটা পরিমাণে কষানো হয়ে গেছে। এরপরে দিয়ে দিচ্ছি আমি প্রায় 3 চামচ মতো ফ্যাটানো টক দই। ফ্যাটানো টক দইটা দিয়ে কিন্তু কন্টিনিউ নাড়াবেন আর গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লোতে রাখবেন, নাহলে কিন্তু এটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। টক দইটা দিয়ে আমি 1 মিনিট মতো একটু মশলাটার সাথে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পরে এরপরে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা চিকেনটা। সেদ্ধ করে রাখা চিকেনটা দিয়ে কিন্তু ভালো করে এই মশলার সাথে কষিয়ে নিতে হবে। তো দেখুন সেদ্ধ করে রাখা চিকেনটা দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নিয়েছি। দেখে বুঝতেই পাচ্ছেন চিকেনটা থেকে কিন্তু আস্তে আস্তে একটুখানি জল বেরোতে শুরু করে দিয়েছে। এরপরে যে চিকেনের স্টকটা কিংবা স্টুটা আমি তুলে রেখেছিলাম সেটাই কিন্তু দিয়ে দিলাম। এরপরে কিন্তু আমি ভালো করে রান্না করে নেব। এটা দিলে কিন্তু এর টেস্টটা আরও বেড়ে যায় দ্বিগুণ। এর মধ্যে কিন্তু অন্য কোনো জলের ব্যবহারই করবে না, এই চিকেনের স্টকটা দিয়েই পুরো রেসিপিটা তৈরি হয়ে যাবে।
তো দেখুন বন্ধুরা, প্রায় কিন্তু আমার রেডি হয়ে গেছে। আমি প্রায় 15 থেকে 20 মিনিট মতো চিকেনটা ওই জলটা দিয়ে আমি ফুটিয়ে নিয়েছিলাম, জলটা বলতে চিকেনের স্টকটা দিয়ে। এরপরে আমি প্রায় 1 চামচ মতো গরম মশলা গুঁড়ো আর 1 চামচ মতো ঘি দিয়ে দিলাম। ব্যাস, আর কিন্তু কিছু করার নেই। এরপরে 2 থেকে 3 মিনিট একটু ফুটিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে চিকেনের এই রেসিপিটা। চিকেনের এই রেসিপিটা কিন্তু ভাত, রুটি, পোলাও, ফ্রাইড রাইস কিংবা লুচি, পরোটা, নান সবের সাথে কিন্তু অসাধারণ লাগবে। একঘেয়েমি চিকেন খেতে না ইচ্ছা করলে একবার এই চিকেনের রেসিপিটা খেয়ে দেখুন, ভীষণ ভালো লাগবে। বাচ্চা থেকে বড় সকলেতে ভীষণ পছন্দ করবে। বাড়িতে গেস্ট আসলেও কিন্তু আপনারা এই রেসিপিটা একেবারে নিঃসন্দেহে করে দিতে পারেন। এটা এতটাই টেস্টি হয়, ভীষণই ভালো লাগে খেতে। অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। অনেকভাবেই তো চিকেনের আইটেম আমি আপনাদের সাথে শেয়ার করেছি, তবে এই রেসিপিটা একবার খেতে অনুরোধ জানালাম। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।